নমস্কার সবাইকে, আজকে শেয়ার করছি উনিশে ডিসেম্বরের ভিডিও। সকাল সকাল দুজনাই কিন্তু চায়ের কাপ নিয়ে বসে পড়েছিলাম। আসলে সন্ধ্যাবেলা সেদিন ছিল বেথুয়াডহরি উৎসব মেলায় আমার অনুষ্ঠান, তাই সেই নিয়ে একটু কথা বলছিলাম। এরপরে চা খাওয়ার পরে বরমশাই চলে গিয়েছিল কাজে, আর আমি স্নান টান করে সোজা চলে এসেছিলাম ঠাকুর ঘরে। আর এদিকে এসে দেখি আমাদের গোপালসোনা কাণ্ড ঘটিয়ে বসে আছে, সে তার পায়ের নুপুরটা হারিয়ে ফেলেছে। তারপর খোঁজাখুঁজির পরে দেখি সে তার সিংহাসনে নুপুরটা ফেলে রেখেছে। তো এরপরে কিন্তু গোপাল সোনাকে স্নান টান করিয়ে নতুন করে আবার বস্ত্র পরিয়ে দিলাম। দেখো তো এবার কেমন লাগছে, সবাই রাধে রাধে লিখে যেও অবশ্যই। আর এরপর চলে গিয়েছিলাম পুজোর পরে সোজা রান্নাঘরে। তো রান্নাটা সেদিন তেমন কিছুই করিনি, ওই ভাত, আলু পেঁয়াজ কলি চচ্চড়ি, আর কিন্তু করেছিলাম মাছের ঝোল আর কলা ভাজা। তো ভাজাভুজিগুলো আর ভাতটা কিন্তু আমার মোটামুটি হয়েই গিয়েছিলো, ভাতটা উপর করে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু ভেজে নিচ্ছিলাম মাছটা। মাছটা সিম্পল আলু দিয়ে ঝোল করেছিলাম। এরপরে দেখো আমি রান্না করছিলাম আর গান শুনছিলাম। আসলে রান্না করতে করতে গান শুনলে কাজটা খুব দ্রুত হয়ে যায়। এরপরে আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। দুপুরবেলা কিন্তু বড়মশাই কাছ থেকে আসার পথে এগুলো নিয়ে এসেছিলো, আসলে এগুলো আমার প্রয়োজন ছিল তাই। তো তারপর দেখো সোজা রেডি হয়ে চলে গিয়েছিলাম মেলাতে। আর কেমন লাগছে আমায় অবশ্যই কিন্তু জানিও, তার সাথে আমার সঙ্গী সাথীগুলোকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে একদম ভুলো না। তো দেখো এরপরে কিন্তু আমরা একটু ওয়েট করছিলাম, এরপরে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যায়। আর সব থেকে আমাদের নাচের স্কুলের খুদেদের দিয়ে এই নাচটা শুরু হয়। দেখো ওরা কত সুন্দর নাচছে, ওদের মধ্যে কিন্তু কোনো টেনশন থাকে না, খুব ভালো নাচে ওরা। এরপরে শুরু হলো আমাদের নাচ। আচ্ছা আমি কোনটা কে কে বলতে পারবে বলো তো? তো এরপরে নাচ শেষ হয়ে গেলে ওর বন্ধু এসেছিলো, বন্ধুর বউ এসেছিলো, তাদের সাথে একটু দেখা করলাম, ছবি তুললাম। তারপরে একটু মেলাটায় মায়ের সাথে ঘুরছিলাম। আমার শ্বশুরবাড়ির সবাই এসেছিলো, তবে ওরা ওদের মতো ঘুরছিল, আমি কিন্তু মাকে নিয়ে একটু মেলায় ঘুরছিলাম। এতদিন মেলা হলেও মা কিন্তু একদিনও আসেনি, তাই মাকে নিয়ে আমি বরমশাই একটু ঘুরছিলাম। চলে এলাম এই টুকিটাকির এই দোকানটাতে, সেখান থেকে কিছু কিছু জিনিস নিচ্ছিলাম। ওই মেয়ে মানুষ প্রয়োজন হলেও বা প্রয়োজন না হলেও কিছু নিতেই হবে। এরপর এইদিকে দেখো এইবার মেলাতে এত সুন্দর সুন্দর নাগরদোলা এসেছিলো, খুব ভালো লাগছিলো। তবে দূর থেকে দেখেই বাবা মনে শান্তি, কেননা আমি সেগুলোতে কোনোদিনই উঠি না, দরকারও নেই আমার ওঠার, কেউ উঠতেও দেবে না। এরপরে বড়মশাই এনেছিল মথুরা কেক, সেটা খেয়েছিলাম। আর এইদিকে দেখো কি ছোট্ট ছোট্ট হনুমানজি, কি ভালো লাগছিল। এরপর চলে গেলাম মাকে নিয়ে ফুচকার দোকানে। মা খুব একটা ফুচকা খায় না, তবে আমি জোর করে নিয়ে গেলাম। আর মেলায় যতদিন গিয়েছি এই দাদার কাছে আমি ফুচকা খেয়েছি, ভীষণ ভালো ফুচকাটা করেছিল। তাই মাকে বললাম চলো একটু ফুচকা খাওয়া যাক। বড়মশাই তো যে সমস্ত দোকানে ফুচকা খায় না, তা ও খায়নি। এরপরে কিন্তু মাকে টোটোতে উঠিয়ে দিয়েছিলাম, বাবার জন্য কিছু খাবার কিনে দিয়েছিলাম। আর আরিয়সী এসেছিলো, তার একটু প্রোগ্রাম দেখে চলে এসেছিলাম কিন্তু বাড়িতে, টায়ার্ড ছিলাম তাই। বাড়িতে এসে যাতে রান্না না করতে হয় তাই মা কিন্তু কিনে দিয়েছিলো এই চাউমিনটা, সেটা দিয়েই কিন্তু রাতের ডিনারটা সেরে নিয়েছিলাম। আচ্ছা তোমাদের এই মিনি ব্লগটা কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই জানিও।